নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আজ একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। এই ফ্লাওয়ার ভাসটি আমি বানিয়েছি। এটা কিভাবে আমি বানিয়েছি সেটা আমি আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। যারা দেখোনি তারা আগের ব্লগটি গিয়ে দেখলেই বুঝতে পারবে আমি এটা কিভাবে বানিয়েছি। আজ আমি দেখাচ্ছি এই ফ্লাওয়ার ভাসটা আর্টিফিশিয়াল ফুল দিয়ে ডেকোরেশন করে কেমন লাগছে। এলাম রাতের ডিনার বানাতে। আজ আমি পরোটা আর আলু মটরের সবজি বানাবো, তারই প্রস্তুতি পর্ব চলছে। আমাদের দাদাভাই ফোন করে বলল, আমি কাজ থেকে একটু আগে আসছি, তোমরা রেডি হয়ে থেকো, তোমাদেরকে দুর্গাপুর উৎসবে নিয়ে যাব। ব্যাস, বলা মাত্রই মা আর মেয়ে দুজনেই আনন্দে কি করব না করব অবস্থা। আমিও ফটাফট রাতের খাবার বানিয়ে নিলাম আর ওইদিকে মেয়েও পড়াশুনো করে নিল। তারপর দুজনেই রেডি হয়ে ঠান্ডাকে উপেক্ষা করেই বেরিয়ে পড়লাম দুর্গাপুর উৎসব দেখতে। দিনব্যাপী এই উৎসবটি চলবে। বহু নামি দামি শিল্পীরা এসেছে তাদের কণ্ঠের জাদু দেখিয়ে দুর্গাপুরবাসীকে মুগ্ধ করতে। তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছেই গেলাম দুর্গাপুর উৎসবে। তার সাথে ছোট্ট একটা মেলাও বসেছে, গানও শোনা হবে আর মেলাও ঘোরা হবে। আজ এসেছে বিখ্যাত শিল্পী ইমন চক্রবর্তী। ইমন চক্রবর্তীর মতন শিল্পীকে কাছ থেকে দেখা আর তার গলার গান শুনতে পাওয়া কত ভাগ্যের ব্যাপার। কপিরাইট হয়ে যাবে বলে তোমাদেরকে আর শোনাতে পারলাম না। কিছুক্ষণ গান শোনার পর মেলার দিকে চলে এলাম। এইদিকে বিভিন্ন ধরনের রাইডস গুলো আর খাবার দোকান আছে। এই দেখো, ঠিক খুঁজে বার করেছে চায়ের দোকান। এখানে আসার তাড়াতে কাজ থেকে আসার পর চা বানিয়ে দিই নিজে, আমারও ভালো হলো। ওই চক্করে আমারও এক কাপ চা খাওয়া হয়ে গেল এই ঠান্ডাতে। চা খাওয়ার মজাটাই আলাদা। চা খেয়ে এই দোকানের দিকে চলে এলাম। কোনো কিছু যে কিনবো তারও উপায় নেই। এখনই বলে বসবে বাড়িতে যেগুলো আছে সেগুলোই একটা বড় দোকান, আর কিনে দোকান বড় করতে হবে না। যে যার ধান্দাতে থাকে, কখন ঠিক দেখে নিয়ে বাবাকে বলা হয়ে গেছে পিৎজা খাবে। বাবাও তেমনি নিয়ে চলে এলো পিৎজা খাওয়াতে। এত রকম পিৎজা দেখে পুরো কনফিউজ, কোনটা খাবে সেই তো আমাকে দেখে দিতে হলো। দেখো কি পিৎজা খাওয়ার এনার্জি, ঘরে খাবার দাও ভালো মন্দ বানিয়ে, একটাও নাকি ভালো হয় না। এই দেখো এটা কিনেছে, এটা আবার নাকি ভিডিও করতে হবে তোমাদেরকে দেখানোর জন্য। কিছু কিনে দেবে না তা বলে খাওয়াবেও না, অমনি নিয়ে চলে এলো পাওভাজি স্টলের সামনে, নাও খাও কত খাবে। সুযোগ আবার হাতছাড়া করে আমিও খেয়ে নিলাম গবাগব পাওভাজি। ব্যাগের স্টলের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখলাম একটা পাপোশের স্টল রয়েছে, ওখানে চলে গেলাম। অনেকগুলো পাপোশ দেখার পর এই গোল পাপোশগুলো আমি কিনে নিলাম। পাপোশ কিনে একটু এগিয়ে এসেই হঠাৎ চোখ পড়লো এই দোকানটার দিকে। দোকানটার কাছে গিয়ে দেখলাম এখানে কি আছে। তখনই দোকানের মালিক আমাকে বোঝাতে থাকলো এখানে কি রয়েছে, মিষ্টি দই, ঘি, নানা রকমের রসমালাই, পাটিসাপটা, আরো অনেক রকমের মিষ্টি জাতীয় খাবার। সবগুলো এক একটা করে নিয়ে টেস্ট করলাম। স্টলের মালিক বলছে তাদের নাকি দুর্গাপুরে বেনাচিতিতে আসল দোকান আছে, ওখানে নাকি সব রকম মিষ্টি পাওয়া যায়। মেলা থেকে বেরোবার শেষে তিতলি কয়েকটা ফটো তুলে নিল। চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হবে তোমাদের সাথে একটি নতুন ব্লগে।